আজকে আমরা চলে এসেছি এক সময়কার রাজকীয় ইতিহাসের সাক্ষী লাকুটিয়া জমিদার বাড়ি দেখতে। বরিশাল জেলার এই জমিদার বাড়ি একসময় ছিল রূপালী ইতিহাসে মোড়ানো। বাংলার জমিদারের গন্ধ, রাজকীয় চালচলন আর ঐতিহ্যের নিদর্শন মিশে আছে প্রতিটা ইটে, প্রতিটি দরজায়। ইতিহাস থেকে জানা যায় এই বাড়িটি উন্মোচন হয়েছিল 1600 থেকে 1700 দশকের দিকে। তবে সময় একে একে কেড়ে নিয়েছে সব কিছু। এখন এই রাজবাড়ি দাঁড়িয়ে আছে শুধু ইতিহাসের প্রমাণ হয়ে, কিছু ভাঙা দরজা জানালা আর ছেঁড়া দেওয়াল নিয়ে। শোনা যায় লাকুটিয়া জমিদাররা ছিলেন অত্যন্ত প্রভাবশালী। তাদের বাড়ির সামনে দিয়ে মানুষ যেতেও ভয় পেত। স্থানীয় মানুষের মুখে এখনও ঘুরে ফিরে শোনা যায় সেই সময়ের গল্প, জমিদারের শাস্তি, উৎসব আর গোপন কাহিনী। আজ হয়তো রাজা নেই, রানী নেই, কিন্তু ইতিহাস এখনও সাক্ষী হয়ে নিঃশব্দে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি হয়ে। আর আমরা আছি সেই ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য। অনেক দিন পর আজকে জমিদার বাড়িতে আসলাম। একসময় প্রচুর যাতায়াত হতো এখানে। এবার এসে দেখলাম এখানে সংস্কারের কাজ চলতেছে। লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম এই বিল্ডিংটা নাকি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। সেজন্য <clears throat> ছাদ ঢালাই করা হচ্ছে, আশেপাশের ইট সুরকিগুলোকে মজবুত করা হচ্ছে যেন কোনো ভবিষ্যৎ দুর্ঘটনার শিকার না হয়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম পুরাতন সেই ইতিহাসগুলো। এক সময় প্রচুর যাতায়াত ছিল আমাদের এখানে, বন্ধুরা মিলে প্রচুর আসতাম। এই যে পাশের দেয়ালটা দেখছেন না, এই দেয়াল বেয়ে আমরা উপরে দোতলা চলে যেতাম। যদিও আজকে জিজ্ঞেস করলাম, তারা উপরে যাওয়ার পারমিশন দিল না, যেহেতু উপরে কাজ চলতেছে নির্মাণাধীন, সেজন্য তারা পারমিশন দিল না। আমরা ভিতরের দিকটা একটু দেখানোর চেষ্টা করলাম নিচতলার। সে করিডোর জমিদার বাড়ির, এখানে কিছু রুম আছে। কাজ চলতেছে তো এই জন্য পরিষ্কার, যদিও এত পরিষ্কার কখনো থাকে না। এই আর একটি করিডোর, এখানে একটা রুম আছে। আগের যুগে এইসব জায়গায় দেখা গেছে জিনিসপত্র রাখা হইতো, যে আমরা ওয়াল শোকেস বলি সেরকমের জিনিস এটা। এই যে প্রতিটা কোনায় কোনায় আছে। এই যে এখানে একটা করিডোর আছে। মোট কথা চারদিক ঘোরানো করিডোরের ভিতরে আপনার এখানে একটা রুম আছে যেটা আপনার দুপাশ থেকে দরজা আছে। উপর সাইডটা আরো ভালো ছিল যদি দেখাইতে পারতাম। কি জমিদার বাড়ি সম্পর্কে কোনো আইডিয়া আছে এটা কি বা কি?
না, জানি একটা বাড়ি আছে।
<laughs> এই একটা রুম আছে, যদিও আটকাই দিছে দেওয়াল দিয়ে, হয়তো এটার কোনো ইতিহাস আছে যার জন্য এটা আটকাই দিছে, মানুষের চক্ষু গোচর যেন না হয়।
ভূত আছে ভাই, চলো ভাই, ভূত তো থাকতে পারে।
<laughs>
বেশি তাকাঝাকি না করি, ঠিক আছে?
আমরা এখানে বেশি কি করবো না। এই যে এই দিকটা একটু দেখা গেছে আপনার পুরাতন সেই ফিলটা আছে। এই যে দেখুন, এই ঢুকলাম। হ্যাঁ, এই রুমটা আসলে কিছু একটা আছে, কারণ রুমটা দেখা গেছে দুই পাশ থেকে আটকানো, পুরো আটকাই দিছে দেয়াল ইট দিয়ে। এই সেই আগের যুগের সেই জানালা। আর এই হলো যে বাথরুম জমিদারের, আমি যেটুকু আর কি গেস করতে পারতেছি। একটা গা ছমছমে পরিবেশ, সেখানে বেশি না থাকাই ভালো। দোতলায় উঠতে পারলে একটু ভালো হতো, দোতলার ভিউটা অনেক সুন্দর। আমি দোতলায় উঠছিলাম যখন দেখছিলাম। জমিদার বাড়িটি আজকে একটা কৃষি গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছে। এখানে কৃষির সকল ধরনের কাজকর্ম হয়, ও অন্য পাশে দেখা যায় সবগুলো। আর এখানে আরও অনেকগুলো ধ্বংসাবশেষ আছে, যেমন কয়েকটা বিল্ডিং আছে, আর সাথে আছে একটা দিঘি, যেটাকে আমরা শাসি দিঘি নামে পরিচিত। এখানে মাছ ধরার টিকিট দেওয়া হয়, মানুষজন আগে মাছ ধরতে আসতো টিকিট কেটে এখানে। যদিও শুনলাম একজন লোকের সাথে কথা বলে প্রায় 6 থেকে 7 মাস ধরে এই মাছ ধরাটা আপাতত বন্ধ আছে। যাই হোক, দিঘির সাইজটা একসময় অনেক বড় ছিল, কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে গিয়েছে। অনেক পুরাতন বাড়ি। আসলে আমরা যে জমিদার বাড়িটা আসছি, এটার নাম হচ্ছে যে লাকুটিয়া জমিদার বাড়ি বা রাজা রাজচন্দ্র রায়ের জমিদার বাড়ি। আনুমানিক 1600 থেকে 1700 সালের দিকে আর কি এই বাড়িগুলো আপনার জমিদার বাড়িটা আর কি উন্মোচিত হয়েছিল। আর এগুলো হচ্ছে আপনাদের সরকারি কিছু কোয়ার্টার, কৃষি যারা কাজ করতো তাদের সরকারি কিছু কোয়ার্টার। আমার ভিতরে যাওয়ার মতো কোনো সাহস হচ্ছে না, যার জন্য সামনে থেকে দেখাচ্ছি। এটা ঠিক আপনার শাসি দিঘি, শাসি দিঘির অপোজিটই আর কি এটা আর কি আপনার আছে। এটা হলো আপনার শাসি দিঘি। এখানে আগে আপনার মাছ চাষ করা হইতো এবং মাছের টিকিট দেওয়া হইতো। আর এই পাশে যে আপনারা বাড়িগুলো দেখতে পাচ্ছেন, দূরে হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, এগুলো হচ্ছে কৃষির এখানে যারা আছে তাদের আর কি কোয়ার্টার আর কি, কোয়ার্টারের জন্য। এই যে দেখা যাচ্ছে পুরাতন বাড়িগুলো। এক সময় খুব হাঁকডাক ছিল এই দিঘির, কিন্তু এখন ছোট হয়ে গিয়েছে পরিবেশে আস্তে আস্তে আপনার মাটি ফেলে ফেলে এই দিঘিটা অনেক ছোট করে ফেলেছে। এখন যতটুকু দেখতে পাচ্ছেন এটার ডাবলের মতো ছিল কমসে কম হলো এটা, তো এখন এটা এখন আর নাই আগের মতো।